দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমার যে নেট কারখানায় ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু জিআই তার নিয়ে আলোচনা করব। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে একটি নেট তার খোলা হচ্ছে, এই তার দিয়ে আমরা জিআই নেট তৈরি করে থাকি। দর্শক দেখেন, এই নেটগুলি তৈরি করা হয়েছে বিএসআরএম বারো নম্বর তার দিয়ে। এর গ্যাপ হলো তিন ইঞ্চি, অর্থাৎ তিন ইঞ্চি গ্যাপের একটি নেট তৈরি করা হয়েছে। এই নেটগুলি আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দিয়ে তৈরি করে থাকি এবং অনলাইনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করে থাকি। যদি কোনো ভাই বন্ধুর এই নেটগুলি লেগে থাকে, তাহলে আপনি চাইলে আমার কাছ থেকে এই নেটগুলি ক্রয় করতে পারেন। যেহেতু আমরা এই নেটগুলি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো সাইজের যে কোনো মাপের এই নেট তৈরি করে নিতে পারবেন। দর্শক, এই দেখেন দুই ইঞ্চি গ্যাপের একটি নেট তৈরি করা হয়েছে। এটি দুই ইঞ্চি গ্যাপের নেট। এটি হলো ষোলো নাম্বার তার দিয়ে দেড় ইঞ্চি গ্যাপের একটি নেট তৈরি করা হয়েছে। আমি আগেই বলেছি, যেহেতু আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, তাই আপনি চাইলে আপনার যে কোনো সাইজের বা যে কোনো মাপের নেট তৈরি করে নিতে পারবেন। যে সমস্ত ভাইয়েরা নতুন বাড়ি করেছেন, বাগান করেছেন, আপনার বাড়ি বা বাগানটিকে কিভাবে সুরক্ষিত রাখবেন, আপনি চাইলে আমার কাছ থেকে এই নেটগুলি সংগ্রহ করে আপনার বাগান বা বাড়িটি সুরক্ষিত রাখতে পারেন। আর যে সমস্ত ভাইয়েরা দীর্ঘদিন যাবৎ মুরগি পালন করে থাকেন, যেমন ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি পালন করে থাকেন, তাদের ক্ষেত্রে এই নেটগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই নেটগুলির বিভিন্ন সাইজ বা বিভিন্ন আকার আকৃতির রয়েছে, যেমন সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, পৌনে এক ইঞ্চি, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, এভাবে আপনার পর্যায়ক্রমে বিভিন্ন ধাপের বা বিভিন্ন মাপের নেট তৈরি করা হয়ে থাকে। যেমন দুই ফিট, তিন ফিট, এভাবে পর্যায়ক্রমে বারো ফিট পর্যন্ত নেট আমরা তৈরি করে থাকি। তাই আপনার সুবিধা মতো যে কোনো সাইজের বা যে কোনো মাপের এই নেটগুলি আপনি তৈরি করে নিতে পারবেন। এটি হান্ড্রেড পারসেন্ট জিআই তার দিয়ে তৈরি হয়, এটি গ্যালভানাইজ করা। তাই এই নেটটি যদি একবার ব্যবহার করেন, এই নেটটি আপনার পনেরো থেকে বিশ বছর চলে যাবেন। দেখেন ভাই, আমার হাতে যে নেটটি দেখতে পাচ্ছেন, এটি বিএসআরএম তার দিয়ে পাঁচ ফিট চৌড়া একটি তিন ইঞ্চি গ্যাপের নেট তৈরি করা হয়েছে। যদি কোনো ভাই বন্ধু আপনার পুকুর করেছেন বা কৃষক ভাইয়েরা আপনি হাল চাষ ক্ষেতের চারপাশে বা বাগানের চারপাশে এই নেটটি দিয়ে আপনি বেড়া দিতে পারেন। এতে করে আপনার নেটগুলি নষ্ট হবে না, আপনার এলাকাটা সুরক্ষিত থাকবে। অনেক ভাই বন্ধু আমাকে প্রশ্ন করে থাকেন যে এই নেটগুলি ভিডিও করার সময় দাম বলে না কেন, বা এই দামটা এই কারণে বলা হয় না যে বর্তমান লোহার বাজার এক এক সময় এক এক ধরনের হয়ে থাকে, তাই যে সময় আমরা যে রেটে বিক্রি করি তাই আমরা সে রেটে বিক্রি করে থাকি, তাই আমরা দাম বলি না। ভাই, যদি আপনার দাম জানার ইচ্ছা থাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করবেন, আমি দামটা বলে দেবো, অথবা ভিডিও কল দিলে দেখতে পারবেন। তো ভাইরা, এই নেটগুলি তাই আপনি চাইলে আপনার যে কোনো সাইজের বা যে কোনো মাপের আমার কাছে নেটগুলি তৈরি করে নিতে পারবেন। তো ভাইরা, এই নেটগুলি হান্ড্রেড পার্সেন্ট জিআই তার দিয়ে তৈরি করা হয়, যা কাদা পানিতেও নষ্ট হয় না। তো ভাইরা, আজ আর বেশি কথা বলবো না, অনেক কথা বলা হয়ে গেল। যদি আমার পেজের ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি একটি লাইক বা ফলো দেবেন, কেননা পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমার এই পেজের ভিডিও আপনি পেয়ে যাবেন। তো এবার আজ আর বেশি কথা বলবো না, আজ এই বলে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।